হয়তো তার মার লেশপেশ ধরে অথবা তার দাদার কোনো আত্মীয়, তাদের দুঃসম্পর্ক কোনো আত্মীয়র লেশপেশ ধরে হয়তো ১% জমি পেতে পারে আইন অনুযায়ী। তখন ওই অদ্ভুত ক্যারেক্টারের লোকটা তার কাছ থেকে ৫% অথবা ১০ শতাংশের একটা দলিল করে তাকে হয়তো ১৫-২০ হাজার বা ৩০,০০০ টাকা দিয়ে একটা দলিল করে নিয়ে আসলো। এই দলিল করে এনে ওই দলিলের অংশটুকু খারিজ করে এখন চলে যাবে হচ্ছে ওই জমির যে মালিক, সেই মালিকের কাছে। প্রথমে উনি সরাসরি যাবেন না, লোক মারফতে, লোক দিয়ে সেই ইনফরমেশনটা, উনি যে অংশ কিনেছেন সেই ইনফরমেশনটা ওনাকে আগে জানাবেন, এই জমি থেকে তোমার মনে হয় এমন এক অংশীদার আছে যে কিছু অংশ মনে হয় পাবেন। এটা বলে তাকে জাস্ট অবহিত করা। অবহিত করার পরে এরপর কিছুদিন যেতে না যেতেই সেই ওই যে অদ্ভুত চরিত্রের যে মানুষটা, এই চরিত্রের মানুষগুলো আবার বলে রাখি, বলা ভালো যে এই চরিত্রের মানুষগুলো কিন্তু একেবারে মসজিদের প্রথম কাতারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং মসজিদে কিন্তু লাখ লাখ টাকা দান খয়রাত করে এবং বলা চলে।